আজকের একশো উনিশ বছর এরও বেশি ঢাকা ইউনিভার্সিটির বয়স। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এইটা এটা কোনো হিন্দুরা করে না ইউনিভার্সিটি, একজন মুসলমান বাদশা করছে, নবাব স্যার সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। নবাব সলিমুল্লাহ নাম শুনছেন? আল্লাহওয়ালা বাদশা ছিল। তখন বাংলাদেশ ছিল না, তখন ভারত পাকিস্তান অখণ্ড ভারত উপমহাদেশ ছিল। ব্রিটিশরা তখন এদেশের ক্ষমতায় ছিল। তখন এইখানে ঢাকা ইউনিভার্সিটি করছে। কারা করছে? নবাব সলিমুল্লাহ। কিন্তু সলিমুল্লাহ করছে ঠিক, ওইটা দখল করছে কলিমুল্লাহর গ্রুপ। আজকে একশো উনিশ বছর পরে আজকে আলহামদুলিল্লাহ আমাদের অন্তরটা ভরে গেছে। আজকে ঢাকা ইউনিভার্সিটি আল্লাহু আকবারের ধ্বনি একশো উনিশ বছর পরে ঢাকা ইউনিভার্সিটির মধ্যে উচ্চারিত হয়েছে। একশো উনিশ বছর পরে এর মধ্যে আল্লাহু আকবার কেউ বলতে পারে না, যে বলতে তাকে গ্রেপ্তার করে জেলখানা নিয়ে যাওয়া হয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নিরঙ্কুশ বিজয় মুসলমানদেরকে দান করছে। এজন্য আমরা কি না অত্যন্ত গর্বিত না, আমরা শুকরিয়া আদায় করতেছি। মুসলমানরা এখন ইসলাম বোঝার চেষ্টা করতেছে। আগামী দিনে আমরা ইসলামের পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো?